সুন্দর গন্ধ বেরিয়েছে বাঁশকরলের গোদক। Hello everyone, good morning. তো আমার সকালে রান্না মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, রান্না তো বসাই দিছি। তো চলো কি কি রান্না করতেছি দেখাই।
তো আজকে রান্নু বাঁশকরলের গোদক। এখানে বাঁশটি দেখো কুচি কুচি করে কাটতে লাইছি, আর সঙ্গে দিছি কিছু আলু, আলুরও কুচি কুচি করে কাটতে লাইছি। গোদক রান্না করুম।
এদিকে রান্না করলাম বাঁশকরল, তার লেগে বাঁশটিরে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সঙ্গে আলু যেন কাটছিলাম এগুলো। তারপরে এগুলো মানে এখানে দিব রসুন। আমি প্রেশার কুকারে করতেছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে এটার মধ্যে দিব পেঁয়াজ, তারপরে এটার মধ্যে দিতেছি লঙ্কা, তারপরে শীতল ফুটে শীতল, তারপরে এটা দিব লবণ। লবণ দিয়ে দিছি, পরে টেস্ট করে দেখবো কোনে অল্প অল্প দিয়ে বসাই, বেশি করে জল দিব, বসাই দেবো। এখানে সিটি আইব দুই তিনটা, বেশি করে সিটি এলে কোনো হতে নেই, কারণ বাঁশ তো সহজে সিদ্ধ হইতো না। তো এদিকে বসাই দিছি, আর এদিকে বসাইছি ডিমের ঝোল। ডিমের ঝোল বলতে ডিমের অমলেট করে ঝোল। এই যে দেখো ফুলকো ফুলকো ডিম, ডিমের অমলেট করছি, এটা দিয়ে ঝোল রান্না করতেছি। বাহ, চলে গেছে কারেন্ট। কারেন্টটা ওখানে প্রচন্ড ডিস্টার্ব করতেছে এখানে। কারেন্ট আছে কতদিন ধরে প্রচন্ড ডিস্টার্ব করতেছে,
সকালেও তো আসতো না।
কালকে রাত্রে অনেকবার ডিস্টার্ব করছে।
হ্যাঁ।
এই যে কেকের মতো পিস পিস করে এলাম ওখানে দিলে ঝোলটা কষানো হচ্ছে।
হ্যাঁ, আমার দাদা কিছু খাইতাম।
হুম, এটা প্রেশার কুকারটা নামাইয়া করে না না লাইট এটা তো অটোমেটিক জ্বলতেছে।
মন্দির আছে।
হুম,
লাগিয়ে দিল।
তো এদিকে ডিমের ঝোল হয়ে গেছে কমপ্লিট। এবার একটু গরম মশলা দিব, দিয়া সে নামাইলাম।
তো প্রেশার কুকার সিটি দেওয়ার পর এটা এরকম হয়ে আছে। মানে এটারে ম্যাশ করুম, মানে সব কিছু একলগে মিশামু, মিশাইয়া তারপরে জলটারে শুকামু। এটা কিছুটা বত্তে আছে গা। তারপরে এটা আমাদের দিব একটু বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এটার টেস্টটা বাড়বো। সুন্দর গন্ধ বেরিয়েছে বাঁশকরলের গোদক, খুব ভালো গন্ধ বেরিয়েছে।